আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাওয়া কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো প্রথমে দেখো, আমি এখানে ইলিশ মাছ কেটে নিচ্ছি। আর এগুলা ছোট ইলিশ মাছ। ইলিশ মাছ ছোট হোক বা বড় হোক, আমার ইলিশ মাছটা খুবই পছন্দ। আর আমার মনে হয় যে ইলিশ মাছ পছন্দ করে না এমন কোনো লোক নাই, কারণ ইলিশ মাছটা মোটামুটি সবাই পছন্দ করে। তো এগুলাকে অনেক জায়গায় অনেকে খোকা ইলিশ বলে থাকে। তো এই মাছগুলা মা আমার জন্য নিয়ে আসছিল। তো আজকে আমি কচু শাক কাটছিলাম ইলিশ মাছ খাওয়ার জন্য। তো আমি আর এটা খুলে দেখি না ইলিশ মাছের সাইজটা কেমন। এখন খুলে দেখলাম যে মাছগুলো বেশি বড় না আর কি, একদমই ছোট ছোট। তো চিন্তা করতেছি মাছগুলো আমি কি করা যায়। তো পপির মাকে দিয়া প্রথম মাছগুলো কাটাই নিতেছি। তো পপির মাকে বললাম যে আমার মাছগুলো একটু কেটে দাও, এই যে পপির মা কেটে দিছে। তো এগুলো আমি একদম গোটা গোটাই রান্না করব। তো মাছগুলো পপির মা কেটে দিচ্ছে। তো এগুলো আমি চিন্তা করছি যে টমেটো দিয়ে তারপরে একদম গোটা গোটা ভেজে তারপরে রান্না করব। এই যে দেখো আমার মাছগুলা কাটা হয়ে গেছে, মোটামুটি ভালোই বড় আছে। আর যাই হোক, এখন আমি এগুলাকে খুব ভালো করে পুকুর পাড়ে নিয়ে সুন্দর করে ধুয়ে নেব। এই যে, আর ইলিশ মাছ তো অনেক বেশি ধুতে হয় না, অন্যান্য মাছ তো অনেক খেচে খেচে ধুইতে হয়, কিন্তু ইলিশ মাছ তেমন বেশি ধুইতে হয় না, দুই তিনবার ধোয়া দিলে হয়ে যায়। তো আমি তাই করতেছি। আমি পুকুর পাড়ে এসে তারপরে মাছগুলা ধুয়ে নিচ্ছি। একবার ধোয়া হয়ে গেছে, আরও একবার ধুয়ে দিচ্ছি। তো আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে। আর এইদিকে আমি চুলায় একটা কড়াই বসাই দিছি, আর তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। ওই যে মাছটা আমি নুন হলুদ দিয়ে আগে থেকেই মেখে রাখছিলাম। তো একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিব ভাজার জন্য। তো একবারে সবগুলো মাছ দিব না, কারণ সবগুলা মাছ একবারে কড়াইয়ের মধ্যে ধরবে না, যার কারণে আমি প্রথমে তিনটা দিয়ে দিলাম। তো আমার মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আর এই মাছটা আমি অনেক বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর এগুলো পদ্মার ইলিশ, একদম এগুলা মানে চিটাগাঙ্গা ইলিশ না, এটা পদ্মার ইলিশ। আর এটা ভাজার সময় অনেক সুন্দর সেন্ট বেরোচ্ছে, আর এটা খেতে অসাধারণ মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছে। তো আমার মাছগুলা ভাজা হয়ে গেছে, তো আমি প্রথম এই মাছগুলা উঠাই নিতেছি। তো এই তেলের মধ্যে আমি বাদবাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো আমি ভেজে নেব।
এই যে দিয়ে দিলাম। আর বাকি যে মাছগুলো আসলো এগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। এই যে উল্টানো হয়ে গেছে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছগুলো আমি একে একে তুলে নিব। তো এবার আমি একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ আর হচ্ছে তোমার পেঁয়াজের কলি কুচি একসাথে দিয়ে দেব। এবার আমি খুব ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আর ইলিশ আগে যখন যেমন আমার মা গল্প করে যে আগে যখন মা আমরা ইলিশ মাছ রান্না করতাম, মানে মা ইলিশ মাছ রান্না করতো, তখন নাকি অনেক ঘ্রাণ হইতো, আর ইলিশ মাছে কোনো আদা রসুন ব্যবহার করতো না, বা অন্য খুব বেশি মশলাই মানে হালকা মশলায় রান্না করতো। ইলিশ মাছের এত পরিমাণ সেন্ট ছিল। তো এখন তার ওই রকম নেই, যার কারণে আদা রসুনটা আমি দিলাম। আর মশলাও আমি তেমন বেশি দেবো না, ইলিশ মাছ তো বেশি মশলা দিলে আমার মনে হয় আর কি ভালো লাগবে না, তো মোটামুটি দিলাম আর কি। তো সবগুলো মশলার উপকরণ আমি দিয়ে দিচ্ছি। তো আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো। একটা টমেটো দিছি এখানে আমি, কারণ তোমাদের ভাইয়া বেশি টমেটো দিলে ওই তরকারি বেশি একটা পছন্দ করে না, এই জন্য একটাই দিলাম। তো এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর কি ঝোলের জন্য। তো মাছটা আমি একদম ভুনা করব না, একটু হালকা হালকা একটু ঝোল রাখবো। তো এই যে ঝোলগুলো ফুটে গেছে, তাতে দিয়ে দিলাম আমি আগে থেকে ভেজে রাখা মাছ। এই যে আমার সবগুলো মাছ মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ পর পর একটু করে নেড়ে দেব, নয়তো নিচ দিক থেকে লেগে যাবে। আর আমি ইলিশ মাছ তো, যার কারণে এটার মধ্যে কোনো ধনেপাতাও অ্যাড করব না, কারণ ইলিশ মাছের মধ্যে আমরা ধনেপাতা খাই না। এই যে দেখো আমার মাছ রান্নাটা মোটামুটি কমপ্লিট, এতটুকু ঝোল থাকবে। তো আমি একটা পাত্রে উঠাই নিছি। দেখো মাছটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজা হয়েছে, কারণ তোমরা না খেলে বুঝতে পারবে না, ছোট ইলিশ, তারপরেও মানে পদ্মা নদীর অরিজিনাল ইলিশ তো, যার কারণে অনেক বেশি মজা লাগছে খেতে। এই যে দেখো, তো এইদিকে আমি আরও একটা কড়াই বসাই দিছি আর তাতে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। এবার আমি আগে থেকে নুন মাখানো এই এটার নাম হচ্ছে, নামও ভুলে গেছি, মিষ্টি কুমড়া আর কি। তো মিষ্টি কুমড়াটাও আমি ভাজবো এখানে চাকচাক করে মিষ্টি কুমড়া ভাজা। তোমরা কে কে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো মিষ্টি কুমড়াগুলো আমি এখানে চাকচাক করে কেটে নিয়েছি ভাজার জন্য। আর মিষ্টি কুমড়া তো আমার খুবই পছন্দের একটা সবজি, আমার খুব ভালো লাগে। তো আমার মিষ্টি এর মধ্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এবার এক পাশ উল্টে দেবো। এই যে দেখো এক পাশ আমার মোটামুটি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর মিষ্টি কুমড়ার মানে গুণাগুণ যখন আমি আন্দাজ করি আর কি মনে পড়ে, তখন আমার মিষ্টি কুমড়া খেতে আরও বেশি ভালো লাগে, কারণ মিষ্টি কুমড়ার এত পরিমাণ ভিটামিন। আর এই মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি ছিল আর খেতে অনেক মজা। এর আগে আমি একদিন একটা ভাজি রেসিপি করছি, সেটাও তোমাদের দেখাইছি। এই যে দেখো আমার মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, আর খেতে অসম্ভব মজা হয়েছে। আর মিষ্টি কুমড়াগুলো অনেক মজা। আর এইদিকে আমি রাতের জন্য আরেকটা রেসিপি বানাই নিতেছি। এখানে আমি দেখো চার প্যাকেট এই চপস্টিক নো নুডলস নিছি। তো মানে যে কোনো নুডলস নিলেই হয় আর কি, আমার বাসায় এটা ছিল এটাই নিছি। আর নিছি ব্রয়লার মুরগির যে বুকের যে মাংসটা ওইটা, দুইটা ডিম নিছি। আর এখানে হালকা কিছু সবজি নিছি আর টমেটো কুচি নিছি। আর পেঁয়াজটা দেখো আমি সবজির সাথে কেটে নিছি, কারণ এটা সবজির গুণ দিবে আর কি। তো এখানে একটা কড়াই বসাই দিছি আর তাতে দিয়ে দিছি পরিমাণ মতো পানি। আগে আমি নুডলসটা সিদ্ধ করে নিব। তো পানিটা ফুটে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম নুডলস। নুডলসটা এবার আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। এই যে আমার সবগুলো নুডলস দেওয়া হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে খুব ভালো করে নুডলসটাকে সিদ্ধ করে নেব। এই যে দেখো আমার নুডলসগুলো সব মানে খুলে গেছে। এই যে আমি এরকমভাবে একটু কুচিয়ে কুচিয়ে দিছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব নুডলসের যে মশলাটা থাকে ওইখান থেকে দুইটা মশলা আমি এই সেদ্ধ নুডলসের সাথেই দিয়ে দেব, মিশিয়ে নেব। তাহলে খুব ভালো করে আর কি মশলাটা নুডলসের সাথে মিশে যাবে। এবার আমি খুব ভালো করে নুডলসের সাথে মশলাটাকে মিশিয়ে নেব।
যে আমার নুডলসের সাথে মশলাটা মেশানো হয়ে গেছে আর পানিটাও একদম শুকায় গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নেব। আর এদিকে আমি আরও আবার একটা কড়াই বসাই দিছি, তাতে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার আমি প্রথমে যে কাজটা করবো সেটা হচ্ছে আমি দুইটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। ডিমটাকে আমি সর্বপ্রথম ভেজে নেব আর কি। এই যে আমার ডিম দুইটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমটাকে খুব ভালো করে ভেজে নেব। আর আমি দিয়ে দিলাম নুডলসের যে মশলা সেটাও দিয়ে দিলাম ডিমের সাথে। এবার আমি ডিমটাকে একটা সাইডে নিয়ে তারপরে যে পাশে যে তেলটা আছে ডিমের, ওই তেলের মধ্যেই এই মাংসটা ভেজে নেব। তাহলে এটাও আমি একটা কন্টেন্টে দেখছিলাম যে রোমানাপুর রান্নাঘরে রোমানাপু এই ডিমের সাথে ডিমের যে তেলটা আছে সেই তেলের সাথে এই মুরগির মাংসটা ভেজে নেয়, তাহলে ডিমের যে একটা সেন্ট সেটা মাংসের ভিতরে ঢুকে যায় আর কি। তো আমি সাইডে মুরগি মাংসটাকে ভালো করে ভেজে নেব। আমার মুরগি মাংসটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমের সাথে খুব ভালো করে আবার একটু ভেজে নেব। ডিম আর মাংস একসাথে ভেজে নেব। আমার ডিম আর মাংসটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি সবজিটা দিয়ে দিতেছি। আর এখানে দেখো আমি পেঁয়াজটা কিন্তু ডিম আগে ভেজে নিই নাই, কারণ এই পেঁয়াজটা আমি দিছি যাতে সবজির সাথে একটা সবজির গুণ দেয়, এই জন্য এটা সবজির মতোই থাকবে। এবার খুব ভালো করে আমি সবজিটাকে সেদ্ধ করে নিব ডিম মাংসের সাথে। আমার সবজিটা কুক হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। এবার টমেটো কুচিটাকেও আমি খুব ভালো করে সবজির সাথে ভালো করে মিক্স করে নেব। আমার সবজি রান্নাটা কমপ্লিট। এই পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেব। এবার আমি খুব ভালো করে সবজির সাথে নুডলসটাকে একদম মিশিয়ে নেব। এই যে দেখো আমার নুডলসটা দেখো কতটা ঝরঝরা হয়েছে। আর এইরকমভাবেই আমার এই পেঁচানো নুডলসটা এইভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে আর কি। তো তোমরা যে যেরকম ইচ্ছা রান্না করতে পারো। আর কাঁচামরিচটা দেখো এখানে আমি হাত দিয়ে ভেঙে সবার শেষে দিছি ফ্লেভারের জন্য, কারণ আমার বাচ্চারা খাবে এই জন্য আমি প্রথমে দেইনি, তাহলে ঝাল হয়ে যাবে, এই কারণে দেই নাই আর কি। অনেকে এই নুডলসের মধ্যে অনেক বেশি ঝাল দিয়ে তোমরা খাও, আমি ঝালটা তেমন বেশি পছন্দ করি না, আর আমার বাচ্চারাও খেতে পারে না, তাই আমি সবার শেষে দিলাম।
আমার নুডলসটা রান্না শেষ হয়ে গেছে। এই যে দেখো আমি বাটিতে তুলে নিছি, আর কতটা ধোঁয়া বেরোইতেছে আর দেখতেও কত সুন্দর লাগতেছে। তো আমার এই রেসিপিগুলো তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবে, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা এই কাজটা করছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।